প্রিয় ভাইরা আমার, হাতটা জোর করে বলে, যদি পা ধরতে হয় ধরবো, আসেন। জীবনে বিশেষ করে দুইটা পাপ আমরা কেউ করব না ইনশাল্লাহ বলেন। আপনাদেরকে খুব কষ্ট হচ্ছে? দুইটা পাপ জীবনে করবেন না, সবাইকে অঙ্গীকার করতে হবে আজকে। কয়টা? শোনেন, আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, আল্লাহ চাইলে মাফ করে দিবে। ভুলে জেনা করে ফেলেছেন, আল্লাহ চাইলে মাফ করে দিবে। ভুলে একজনকে গালি দিয়ে ফেলেছেন, আল্লাহ চাইলে মাফ করে দিবে। ভুলে ফজরের নামাজে জাগতে পারেন নাই বা ইচ্ছে করে জাগেন না একদিন, আল্লাহ চাইলে মাফ করে দিবে। রোজা একটা করেন না, আল্লাহ চাইলে মাফ করে দিবে। দুইটা গুনাহ এমন আছে যেটা আল্লাহ কখনো মাফ করবে না। কয়টা? এক নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করা, দুই নাম্বার হচ্ছে শিরিক করা। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরারা আমার, খবরদার, ভাইয়ের সম্পদ হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না, ভাই হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না, ভাই হয়ে বোনের সম্পদ মেরে দিয়েন না, আরেকজনের হক নষ্ট করে আরেকজনের জমি দখল করেন না। আল্লাহর কসম করে বলে, কিয়ামতের ময়দানে আপনি মাপ পাবেন না। বিশ্বনবী বসে আছেন এইভাবে। আল্লাহ নবীর কাছে একজন সাহাবীর লাশ আনা হলো। নবীজিকে বলা হলো, গো নবীজি, তার জানাজার নামাজটা পড়ায় দেন। আল্লাহ নবী বললেন, না না না, তার জানাজার নামাজ আমি পড়াবো না। সাহাবীরা বললেন, ওগো নবীজি, কেন তার জানাজার নামাজ আপনি পড়াবেন না? রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি ছিল ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করে নাই, এই কারণে আমি নবী তার জানাজার নামাজ পড়াবো না। বলুন আল্লাহু আকবার। পা ধরা লাগলে ধরবো। আজকে একটা কথা বলে যাই, আপনারা অনেক মানুষ এখানে বসে আছেন যারা পৈতৃক ভিটার বোনের সম্পত্তিটা এখনো বোঝায় দেন নাই, অস্বীকার করতে পারবেন? বাপের বাড়ির সম্পদ যেটা বোনদের হক ছিল দেন নাই, আল্লাহর কসম করে বলি ছত্রিশ বার উমরা করেও জান্নাতে যাইতে পারবেন না। চ্যালেঞ্জ করলাম আপনাকে। আল্লাহ তাআলা বান্দার হক নষ্ট করলে এটা গুনাহ মাফ করবে না। ঘুষ দিয়া চাকরি নিছেন, আছে না ঊর্ধ্বতন কর্মকর্তা পঞ্চাশ জনের থেকে তিন লাখ করে টাকা নিছে, ঘুষ দিয়া চাকরি দিবে তাই তেরো লাখ করে টাকা নিছে, চাকরি একটারও দেয়নি, মারা গেছে। আরেকজনের জমি দখল করে জাল দলিল করে নিজের নামে লিখে নিছে, আছে না? টাকা ঋণ নিছে বিশ হাজার, কয় তিন দিন পরে দেবো, তিন দিন আর হয় না, টাকা তো দেয় না, উল্টা আরো ফাপড় নাই। কথা বলেন আছে না নাই? কিয়ামতের ময়দানে এই শ্রেণীর মানুষ, এরা আবার নামাজও পড়ে, রোজাও করে, হজ্জও করে, যাকাতও দেয়। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ফেরেশতাদেরকে বলবে, এই এদের আমলগুলো চেক করো তো। ফেরেশতারা তখন বলবে, আল্লাহ, এই মানুষগুলো নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, কিন্তু বান্দার হক নষ্ট করেছে, আল্লাহ কি ফয়সালা হবে? আল্লাহ রব্বুল আলামিন তখন বলবে, ফেরেশতারা রে, ওদের যে আমলগুলো আছে আমলগুলো কেটে কেটে এখন পাওনাদারদের পাওনা মিটিয়ে দাও। যখন পাওনাদারদের পাওনা মিটিয়ে দেওয়া হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবে, এখন আমলের কি অবস্থা? ফেরেশতারা তখন বলবে, আল্লাহ, এই মানুষগুলোর জান্নাতে যাওয়ার জন্য যথাযথ আর আমল নাই, আমলের পাল্লাটা শূন্য হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, যত বড় হাজি হোক নামাজি হোক, শিকলে বেঁধে বেঁধে এই মানুষগুলোকে জাহান্নামে নিক্ষেপ করো। বলুন নাউজুবিল্লাহ। একজন মানুষের গাছের ডাল চুরি, ডাব চুরি করে খাইছেন, আম চুরি করে খেয়েছেন, আরেকজনের হক নষ্ট করেছেন, করেন না ভাই। আরে কয়দিনের দুনিয়া, কয়দিনের দুনিয়া? আগে মাইরা খাইছেন পঞ্চাশ লাখ, আর এখন মসজিদে খালি দান করতেছেন বিশ হাজার করিয়া, খালি দুই লাখ করে। এত সোজা না আল্লাহর জান্নাত। তোমার জন্য মসজিদে দানের চাইতে যার হক নষ্ট করেছো এর হক বুঝিয়ে দেওয়া আরো আগে বেশি জরুরি, ঠিক কিনা? তিতা লাগবে এই ওয়াজ। এ হুজুর এর লাগে অনেকে পছন্দ করে না, কয় আনছে আপনারা হুজুর তাফসির করার লাগে, কি বাড়া ভাতে সাইড হালতাছেন। এ হুজুর অনেকে পছন্দ করে না, কয় এই ওয়াজের দরকার কি? আপনার কাছে রিকোয়েস্ট ভাই, আপনি মাপ পাবেন না। আপনি যত বড় মুফতি নিয়ে আসেন নিয়ে আসেন, হক মারার গুনাহ শুধু তওবা দিয়ে আল্লাহ মাফ করে। ও বাঁচতে কইতেছেন কেন? হক মারার গুনাহ শুধু তওবা দিয়ে আল্লাহ মাফ করে। মাফ তখনই পাবেন যার হক মারছেন এর হকটা বুঝিয়ে দিবেন, অথবা ও যখন আপনারা মাফ করে দিবে। কেন আপনি বুঝেন না? নামাজ যে ফরজ এটা আছে কোথায়? কোরআনে সবাই বলেন, নামাজ ফরজ আছে কোথায়? হজ ফরজ আছে কোথায়? রোজা ফরজ আছে কোথায়? নামাজ, রোজা, হজ, যাকাত যে কোরআন আল্লাহ ফরজ করেছে, বান্দার হক নষ্ট না করা ওই আল্লাহ ওই কোরআনেই ফরজ করেছে। সুবহানাল্লাহ কোন। কিন্তু আমরা বুঝি না। আগে আকাম কুকাম হারাম টারাম সব খাইছে, এখন আইসা মনে করেন মসজিদের ছাদটা ঢালাই দিয়ে দিছে। আছে না? অস্বীকার করতে পারবেন বাংলাদেশে যত মসজিদ আছে, না হলে পনেরো থেকে বিশ পার্সেন্ট মসজিদের কমিটির মধ্যে ভূত ভূত আছে। ভূত হয় সুদ খায়, না হলে ঘুষ খায়, আছে না নাই? হুজুর এখন খায় না, আগে খাইছি। তো আগে যে খাইছেন ওটার খেসারত কি কিভাবে দিবেন? হক মারার গুনাহ তো আল্লাহ মাফ করবে না, তাহলে কি করতে হবে? যাদের হক নষ্ট করেছেন এদেরকে খুঁজে বাইর করে হকগুলো আগে বোঝাইতে হবে। বোনেরা বাপের বাড়ির সম্পদ চাইতে এলে কয়, কিরে জরিনার মা, বাপের বাড়ির সম্পদ নিতে হয় না, এই যে আসছিস যাচ্ছিস খাচ্ছিস বসছিস এটাই তো বালা, বাপের বাড়ির সম্পদ নিস না, আছে না? এদিকে বোনদের সম্পদ দেয় না, ওইদিকে প্রতি বছর উমরা করছে। তোমার উমরা মক্কা শরীফে দাফন হবে, বাংলাদেশে আর আনতে হবে না। জান্নাত এত সোজা না। হক বোঝায় দেবেন তো ইনশাল্লাহ। মনে রাখবেন, হারাম যেদিন থেকে খাবেন আরাম তুলে নেবে কে? এলাকায় ইমাম সাহেবের বেতন দেন দশ হাজার, একটা রিক্সাওয়ালা, অটোওয়ালা, সিএনজিওয়ালা টাকা কামায় পনেরো হাজার বিশ হাজার। কই ঘুমে তো কোনো ঝামেলা নাই ওদের, ট্যাবলেট খায় ঘুমানো লাগে না। আর গরুর গোশত ও মাশাল্লাহ এক কেজি দিলে ওটাও হজম করে ফেলতে পারে। কুমিল্লার রসমালাই ও এক বাটি খাইতে পারে, কোনো সমস্যা নাই। হারাম খাওয়া শুরু করবেন, ডাক্তার কইবে হাফ কাপের বেশি ভাত খাইতে পারবেন না। কথা কন না কেন?
রসমালাই খাবেন আপনি? সম্ভবই না, কারণ নানাবিধ শরীরে অসুস্থতা দিয়ে দিবেন কে? জোরে বলেন কে? মানুষের অশান্তি হয় কেন জানেন? পাঁচটা কারণে। কয়টা বলেন? কয়টা? জোরে বলেন কয়টা? এবং মুহাদ্দিসিনরা বলছেন এই পাঁচ কারণে দেশের মধ্যে, সমাজের মধ্যে দুর্ভিক্ষ আসে। আল্লাহু আকবার কর। সংক্ষেপে বলে দিই। এক নম্বর, আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমি কাত্তুন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফাহিমুত তাউন। কোন সমাজের মধ্যে যখন অশ্লীলতা বেড়ে যাবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে, ওই সমাজের মধ্যে নিত্য নতুন রোগ ঢুকায় দেবে। এমন রোগ আল্লাহ রব্বুল আলামিন দিবেন যে রোগগুলো সম্পর্কে কোনো মানুষ কখনোই জানতো না। করোনা, কথা কন না কেন? এমন রোগ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে দিয়ে দিবেন, আপনি মাঞ্জার ব্যথায় ঘুমাইতে পারতেছেন না, ডাক্তার রোগ ধরতে পারে না। বুকের ব্যথায় ঘুমাইতে পারেন না, ডাক্তার রোগ ধরতে পারবে না। অদৃশ্য নিত্য নতুন রোগকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার ওপরে চাপায়া দিবেন যখন অশ্লীলতা বেড়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। দুই নাম্বার, আল্লাহ নবী বলছেন, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা ইল্লা উখিদু বিসসিনিনা ওয়া শিদ্দাতিল মাউনাতি ওয়া জাওরি সুলতানি আলাইহিম। কেউ যখন মাপে কম দিবে, ওজনে কম দিয়ে হারাম উপার্জন করবে, মানুষকে যখন ঠকাবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমাজের ওপরে দুর্ভিক্ষ দিবেন, ওই সমাজ থেকে শান্তি তুলে নেবেন। আর আল্লাহ রব্বুল আলামিন ওই হারাম খোরদের আরামকেও তুলে নেবেন। বলুন নাউজুবিল্লাহ। কয় নাম্বার গেল? তিন নাম্বার। ও কুমিল্লায় তো কেউ ওজনে কম টম দেয় না, আছে না ভাই? সব জায়গায় আছে ভালো মন্দ, ঠিক আছে। কিছু বিক্রেতা ক্রেতা আছে, যখন কিনে তখন পয় পয় করে হিসাব করে নেয়, আর যখন বেচে তখন কি করে, খালি একশো গ্রাম দেড়শো গ্রাম মাইরা দেয়, আছে না নাই? দুই নাম্বার। তিন নাম্বার, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিআল কাতরা মিনাস সামা। এদিকে তাকান, যখন যাকাত দেওয়া অস্বীকার করবেন, আকাশের বৃষ্টি বন্ধ করে দিবে কে? খেয়াল করছেন কিনা দেখেন, এই যে আপনার বর্ষাকালে বাংলাদেশে এখন কিন্তু পর্যাপ্ত বৃষ্টি নাই, শীতকালে বৃষ্টি হচ্ছে, গরমকালে গরম বেশি, শীতকালে শীত বেশি, মানে আবহাওয়ার কোনো সিস্টেমই নাই এখন। সৌদি আরবে বৃষ্টি হইতো না, এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, শুনছেন না? আজকের নিউজ, আজকে ওমানে আইস পড়তেছে, আইস। নবীজির একটা হাদিস শুনেন, কিয়ামত তো আসলে বেশি দূরে না। লা তাকুমুস সাআ হাত্তা তাউদা আরদুল আরবি মুরুজা ওয়া আনহারা। ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত গোটা আরব উপরে উপদ্বীপ সবুজ শ্যামল না হবে। এই আরব উপদ্বীপে, সৌদি আরবে, কাতারে, বাহরাইনে, দুবাইয়ে, ওমানে নহর তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না।
বর্তমান সময়ে সৌদি আরবে আপনারা নিউজগুলো দেখেছেন, সৌদি আরব কিন্তু সবুজ শ্যামল হয়ে যাচ্ছে, ঠিক কিনা? ওমানে বৃষ্টি হচ্ছে, ছয় দিন সাত দিন ওইদিকে বৃষ্টি হয়, বাংলাদেশে বৃষ্টি নাই। সরিষার ফুলে গোটা সৌদি আরব ছেয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি বলছি না যে কেয়ামত দু হাজার ত্রিশ সাল বা চৌত্রিশ সালে হয়ে যাবে, কিন্তু কেয়ামতের আলামতগুলো একটা একটা করে প্রকাশ করে দিচ্ছেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো দেখেন, যাকাত দেওয়া যখন বন্ধ করবেন, আকাশের বৃষ্টি বন্ধ করে দিবেন কে? আল্লাহ। আকাশের বৃষ্টি যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু ফল ফসলাদি আপনি কিন্তু সেচ কাজ করে পর্যাপ্ত উৎপাদন করতে পারবেন না। তখন সয়াবিনের দাম এমনি বেড়ে যাবে, চিনির দাম এমনি বেড়ে যাবে, চালের দাম এমনি বেড়ে যাবে। সুতরাং আকাশের বৃষ্টি যদি বাড়াইতে চান দুই কাজ করতে হবে। কয় কাজ? আরো জোরে, কয় কাজ? এক নাম্বার, বেশি বেশি জাকাত দিতে হবে। দুই নাম্বার, বেশি বেশি ইস্তেগফার করতে হবে। সুবহানাল্লাহ কন। আমার কথা না, কোরআনের কথা। আলহামদুলিল্লাহ কন। তো যেখান থেকে কথা আসছিল যে দুর্ভিক্ষ, তিন নাম্বার গেল। চার নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ামা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ। পাঁচ নাম্বার আল্লাহ রসুল বলছেন ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলি। আল্লাহর কিতাব অনুযায়ী যদি কেউ বিচার টিচার না করে, বিচার কার্য পরিচালনা না করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতির উপরে গজব দিবে, দুর্ভিক্ষ দিবে, অশান্তি তৈরি করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। এরপরে বললাম আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ যারা করবে, ওয়াদা ভঙ্গর মানেটা কি? আলোচনা কোথায় আছে একটু মাথায় রাখেন কিন্তু। অজামিনযোগ্য অপরাধ বলেছিলাম দুইটা, কয়টা? এক নাম্বার বান্দার হক নষ্ট করা, সেখান থেকে এই পয়েন্টগুলো বলে দিচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলি, আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যারা ওয়াদা ভঙ্গ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর অশান্তি, দুর্ভিক্ষ, গজব দিবেন। নাউজুবিল্লাহ কোন। মানুষ ওয়াদা ভঙ্গ করে কেমনে? মানুষ, আমরা তো জানি, আপনাকে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। সাহাবীরা পর্যন্ত অনেক সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে গিয়ে মুনাফিক হয়ে জাহান্নামে গেছে, নাউজুবিল্লাহ বলেন। এমন একজন সাহাবী হচ্ছে সালাবা বিন হাতিব। এভাবে নবীজি বসে আছেন, নবীজি বসে আছেন, সাহাবী এসে বলতেছেন, ওগো নবীজি একটু আল্লাহর কাছে দোয়া করে দেন না। কয় কি দোয়া করব? কয় আল্লাহ যেন আমরা ধনী বানায় দেয়। কি বানায় দেয়? ধনী। কয় কেন, আমার জীবন কি তোমার পছন্দ হয় না? কয় আল্লাহ নবী পছন্দ হয়, তারপরও আমি শিল্পপতি হতে চাই, টাকাওয়ালা হতে চাই, পয়সাওয়ালা হতে চাই। আর যদি আল্লাহ আমারে পয়সা দেয়, আমি দুনিয়ায় শুধু আল্লাহর জন্য কাজ করব, দিনের জন্য কাজ করব। এলাকায় কিছু গরিব মানুষ আছে যারা আল্লাহর কাছে এই ওয়াদা করে, আল্লাহ দুইটা কোটি টাকার মালিক বানায় দাও, দেখো না কয়টা মসজিদ বানাই। কথা বলেন না কেন? তেরো বছর চোদ্দ বছর বাচ্চা হয় না। আল্লাহরে বলো, আল্লাহ কোনো মতে একটা ছেলে দাও আল্লাহ, কোরআনের হাফেজ বানাম। ও কথা কয় না দেখি। পরপর তিনটা মেয়ে হয়েছে, কয় আল্লাহ একটা ছেলে দাও আল্লাহ, একটা, দেখো না আমি কি করি, আল্লাহ বড় আলেম বানাবো। বিশ্বাস করেন, পরে মক্তবের বারান্দাতেও পাঠায় না। কথা কন না কেন? আমার পরিচিত, আমার রাজশাহীতে এক লোক, আমি আপনার ভারতে মাহফিল করি প্রতি বছর মার্চে। আমি ভারত যাচ্ছি দু হাজার ছয় সালে। তো ওই মহিলা আমার এসে হাতটা ধরতে বাকি খালি, কয় হুজুর বিয়ে হওয়া হইলো সাড়ে বারো বছর, এখনো বাচ্চা আল্লাহ দিল না, আপনি তো মুসাফির মানুষ, ভারতে যাবেন, একটু দোয়া করেন যাইতে যাইতে আল্লাহ যেন আমার একটা বাচ্চা দেয়, ছেলে হোক মেয়ে হোক। হুজুর আল্লাহকে হাজির নাজির যাই না বলতেছি, শপথ করে বলতেছি, একটা বাচ্চা যদি আল্লাহ আমারে দেয় আমি এটারে আলেমা বানাবো, আলেম বানাবো, হাফেজ বানাবো, মাদ্রাসায় পড়াবো, চেষ্টাটা করব। ঠিক দুই বছর পরে মেয়েটার পেটের বাচ্চা আসলো, আলহামদুলিল্লাহ। করেন বিশ্বাস করেন, আকিকাটা পর্যন্ত দুই তিন বছর ঠিক মতো দেয় নাই, মাদ্রাসায় পড়ানো তো দূরের কথা, এখন হ্যারে বানাইছে মমতাজের মতো। নাউজুবিল্লাহ কন। গাদ্দারি করলো কার সাথে? আরো জোরে কন, আল্লাহর সাথে। সালাবা বিন হাতেব নবীজির কাছে এসে বলছে, আল্লাহ নবী একটু দোয়া করে দেন না, কারণ হ্যাঁ জানে আল্লাহ নবী দোয়া করলে বন্দুকের গুলি মিস হবে, কিন্তু নবীজির দোয়া মিস হবে। নবীজি বলছে আচ্ছা তোমার জন্য দোয়া করতে হবে, ঠিক আছে। প্রথম দিন বলল যে সামনে থেকে চলে যাও, চলে গেল। দ্বিতীয় দিন কয় সরো আমার সামনে থেকে, চলে গেল। তৃতীয় দিন এবার আইসে নবীজি আল্লাহরা বলছে আল্লাহ ওরা ধনী বানায় দাও, সাথে সাথে দোয়া কবুল। সুবহানাল্লাহ কন।